Edge gone.
টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে টস জিতে ব্যাটিংয়ে বাংলাদেশ। শুরুটা ভালো হয়নি টাইগারদের। দলীয় ৫ রানে প্রথম উইকেটের পতন। ওপেনার এনামুল হক বিজয় আউট ০ রানে।
Edge. And has
৩৯ ও ৪৫ রানে দ্বিতীয় ও তৃতীয় উইকেট হারিয়ে ব্যাকফুটে টাইগাররা। এক ওপেনার সাদমান ইসলাম ১৪ ও মমিনুল হক ২৯ রানে আউট।
Good use of the feet over.
অভিজ্ঞ মুশফিকুর রহিম ও অধিনায়ক নাজমুল হোসেন শান্তর ব্যাটে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। মুশফিকুর রহিম ও নাজমুল হোসেন শান্ত অপরাজিত থেকে ৩ উইকেটে ৯০ রানে মধ্যাহ্ন বিরতিতে যান।
Well taken. What
প্রথম সেশনে শ্রীলঙ্কা ২৮ ওভার ৯০ রান নেন ৩ উইকেট। মুশফিকুর রহিম ও নাজমুল হোসেন শান্ত পার্টনারশিপ ৪৫ রানের।
Was that to the field?
মধ্যাহ্ন বিরতির পর ৩ উইকেটে ৯০ রান নিয়ে দ্বিতীয় সেশন শুরু করে বাংলাদেশ। ৩২ ওভারে বাংলাদেশ ৩ উইকেটে স্কোরবোর্ডে ১৭ রান তুলেন।
Ambles the single, and that's the half century.
Najmul Hossain Shanto ১০৭ বলে অর্ধশত পূর্ণ করেন। পরের বলেই মুশফিকুর রহিম ৮৪ বলে অর্ধশত তুলে নেন। মুশফিকুর রহিম ও নাজমুল হোসেন শান্ত পার্টনারশিপ ১৭ রানের।
That will run away to the boundary.
৫০ ওভারে বাংলাদেশ ৩ উইকেট হারিয়ে স্কোরবোর্ডে ১৫০ রান। নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিমের ব্যাটে বড় স্কোরের পথে টাইগাররা। ৩ উইকেটে ১৮২ রানে বাংলাদেশ দ্বিতীয় সেশন শেষ করে।
Goes a big one. That's
দ্বিতীয় সেশনে বাংলাদেশ ৩০ ওভার বিনা উইকেটে ৯২ রান। মুশফিকুর রহিম ৬৬ ও নাজমুল হোসেন শান্ত অপরাজিত ৭০ রান করেন।
The short pitch one, but
৩ উইকেটে ১৮২ রান নিয়ে তৃতীয় সেশন শুরু করে বাংলাদেশ। ৬৩ ওভারে বাংলাদেশ ২০০ রানের মাইলফলক স্পর্শ করেন। মুশফিকুর রহিম, নাজমুল হোসেন শান্ত ধীরে ধীরে দুজনেই শতরানের পথে।
this is 100. This is his 600 in
Najmul Hossain Shanto ২০২ বলে কেরিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি তুলে নেন। ৮০ ওভার শেষে টাইগারদের সংগ্রহ ৩ উইকেটে ২৫০ রান। নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিম পার্টনারশিপ ২০০ রানের।
a single and he gets his 1200 in test.
Mushfiqur Rahim ১৭৬ বলে ১২তম সেঞ্চুরি পূর্ণ করেন। মুশফিকুর রহিম ও নাজমুল হোসেন শান্ত অপরাজিত থেকে ৩ উইকেটে ২৯২ রানে প্রথম দিন শেষ করেন।
Keeps himself short, might get a bound.
Mushfiqur Rahim অপরাজিত ১০৫ ও নাজমুল হোসেন শান্ত অপরাজিত ১৩৬ রানে।